গুড মর্নিং, হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। শীত তো শুরু হয়ে গেছে, বেশ ভালোই শীত পড়ে গেছে। আর আমাদের এখানেও মোটামুটি সকালবেলাটা তো ভীষণ ঠান্ডা লাগে, আর সারাদিনে হাওয়া দেয় প্রচুর পরিমাণে, জানো তো। সকালবেলা তো ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, কিন্তু তারপরে উঠতে হবে। মেয়ের স্কুল একদম সকালবেলা, আমাকে ওর টিফিন জোগাড় করতে, তারপরে ওর ব্যাগ গোছাতে, সমস্ত কিছু করতে করতে না অনেক সকালে উঠতে হয়। আর রাতে এত কাজ থাকে, সমস্ত কিছু কাজ গুছিয়ে ওর আর জিনিসগুলো গুছিয়ে রাখতে পারি না। মানে গুছিয়ে রাখতে পারি না বলাটা ভুল, আর হয়ে ওঠে না, ভালো লাগে না। তো যে কারণে সেই কাজগুলো সকালে করতে হয়। সকালবেলা উঠে এদিকে দেখো বাসনগুলো সব মেজে নিলাম। আর এদিকে দেখছি যে তেলের যে ডাব্বাগুলো রেখেছিলাম, মানে তেলের যে ভাঁড়গুলো, এখন না অনলাইন থেকে ওই যে আগে গ্লাস বলছি, বোতল টাইপের কিনতাম, কাচের জার বা স্টিলের জারও, ওগুলো না ফেটে যায়। আমি দুবার করে কিনেছি, কিন্তু ওগুলো কেমন একটা হয়ে যায়, দু তিনবার করে কিনেছিলাম, তারপর থেকে আর কিনি না। তারপরে ভাবলাম কি করা যায়, প্রথমে ভেবেছিলাম যে জল খাই যে বোতলগুলো, ওই দুটো বোতল এনে নেব। তারপরে দেখলাম যে না, এরকম আমার ঘরে এয়ারটাইট কৌটো আছে, একটার মধ্যে রেখেছি সাদা তেল আর একটার মধ্যে রেখেছি সর্ষের তেল, দুটোর মধ্যে দুটো হয়ে গেল, ব্যাস একদম জোগাড়। আর এদিকে জানলাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর অসুবিধা হচ্ছে এই যে গাছপাতা লতাপাতা ঝুলিয়ে রেখেছি না, আমার আবার চারিদিকে সবুজ সবুজ না দেখতে পারলে ভালো লাগে না। আবার কখন ইচ্ছা হবে এগুলো টান মেরে খুলে ধুয়ে টুয়ে রেখে দেবো, আবার পরে কোথায় টানিয়ে দেবো। এই হচ্ছে অভ্যাস। আসলে কি বলতো, মাঝে মাঝে সব কিছু একটু চেঞ্জ না করলে ভালো লাগে না দেখতে, নিজের মাইন্ডটাও ফ্রেশ হয় আর সব কিছু একটু নতুন নতুন লাগে, তাই না? গ্যাসটা মুছে নিলাম, মানে মুছে নিলাম বলতে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আমি তো জানো প্রতিদিন ভালো করে পরিষ্কার করি, মানে একদম ডলে ডলে, যাতে ভালো করে ক্লিন হয়ে যায়। তারপরেও ওই দেখো সাইডগুলো কেমন একটু লাল লাল হয়ে যাচ্ছে, ওগুলো আমাকে বলো তো যে কি দিলে পরিষ্কার হবে ভালো করে, কারণ একটু ঝকঝক না করলে ভালো লাগে না। প্রতিদিনই তো ডলি, তারপরে কেন লাল লাল হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। যাক, আজকের মতো তো এদিকে গ্যাস ট্যাস মোছা হয়ে গেল, এবার ঘরের কাজ স্টার্ট করতে হবে। রান্নাঘরে না অনেকগুলো কাজ জমে রয়েছে, ভাবছি রান্নাঘরটা একদিন পুরো ডিপ ক্লিনিং করব, কারণ এখন শীতকাল এসছে তো, শীতকালে অত নোংরা হয় না ঘরদোর, একবার পরিষ্কার করে রাখলে সারা মাস সেইভাবে চলে। সারা মাস কি, ডিপ ক্লিনিং দু তিন মাসে একবার করলেই হয়, কারণ শীতকালে অত নোংরা হয় না, অত ধুলো ওড়ে না। গরমকালে একটু বেশি ধুলো ওড়ে, চারিদিকে গরমে সব কিছু এত নোংরা হয় যে বলার মতো না, ঘরে দৌড়ে থাকতে ইচ্ছা করে না। এই মনে হয় পরিষ্কার করলাম, আবার এই মনে হচ্ছে যে তোমার নোংরা হয়ে গেল।
এইটা না অনলাইন থেকে কিনেছিলাম। অনেকেই আমার কাছে বলেছো এটা কোথা থেকে কিনেছো। এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম অনেক শখ করে। হ্যাঁ, দামটা মোটামুটি ভালোই নিয়েছিল, তবে কিন্তু এটা বলতে পারো আমার সারা জীবনের সাথী হয়ে গেছে। মানে এটা এতটাই ভালো, স্টেনলেস স্টিলের, আর ওপরটা একটা তোমার রাবার টাইপের দেওয়া রয়েছে ঢাকনা মতো। আর ওর মধ্যে যে কোনো জিনিস তুমি হামেশাই পেশায় করতে পারবে, ছোটোখাটো জিনিস, খুব বেশি খুব বড় জিনিস হবে না, টুকটাক জিনিস আমার কাজ চলে যায়। আর দেখতেও খুব সুন্দর, ভালো লাগে বেশ। দেখো রান্নাঘরটা সকাল সকাল একদম সুন্দর ঝাঁ চকচকে করে গুছিয়ে নিলাম, দেখেও শান্তি আর মনেরও শান্তি। তারপরে আর কি নিচে গেছিলাম জল ভরবো বলে, বোতল রাখতে রাখতে সে তো গড়িয়েই চলে যাচ্ছে। আর পেস্তা ভয়ে উঠে দৌড়াচ্ছিল, আমি বললাম তুই বস, ও আবার শুয়ে পড়েছে। তারপরে জলের বোতলগুলো রেখে দিলাম জায়গা মতো সাজিয়ে। আর তারপরে মা, না মা নয়, আমি গেছিলাম মেয়েকে স্কুল দিতে, আর মা আগের দিন বাজার করেছিল। সেখান থেকে আসার সময় না এত টাটকা টাটকা সবজি সব নিয়ে বসে, ওখানে কাছে একটা বাজার বসে, আর ভ্যানের ওপরেও প্রচুর বাজার বসে, সবজি বাজার। এই শীতকালে তো প্রচুর বাজার বসে ওখানটাতে। আর আমি যখন যাই তখন মাছটা বসে না, না হলে হয়তো মাঝে মাঝে মাছও নিয়ে আসতাম, কারণ প্রতিদিন মাছ আনতে যাওয়া সম্ভব নয়। আমরা তো জানো সপ্তাহে দশ দিনের বাজার একেবারে করে রাখি। কিন্তু শীতকালে কি হয় বলো তো, হাতের কাছে সুন্দর সুন্দর সবজি দেখলে না না কিনে আর পারা যায় না। আমি দেখলাম এই যে এত সুন্দর সুন্দর সবজি, তো কয়েকটা নিয়ে নিলাম। তিনটে ফুলকপি নিয়েছি, একটা বাঁধাকপি নিয়েছি, আর মূলোর শাকগুলো বাটা খাবো বলে মূলোগুলোকে আমাকে কিনতে হলো। আর এখানে দেখো তোমার বেশ খানিকটা টমেটো কিনে নিলাম আজকে, কারণ টমেটোর দামটা একটু সামান্য কমেছে, তো ভাবলাম যে না বেশ খানিকটা কিনে নিয়েই যাই। আর শশা হচ্ছে আমাদের এখানে চল্লিশ টাকা করে কিলো। তোমাদের এখানে শশার কিলো কত করে আমাকে জানিও তো। যদি বেলার দিকে বাজারে যাওয়া যায় একটু কম নেয়, কিন্তু আমি তোর বেলার দিকে বাজারে যেতে পারি না। তো এই দেখো মূলোর পাতাগুলো বেশ সুন্দর। আর এই যে ফুলকপিগুলো দেখতে পাচ্ছ, ফুলকপির পাতাও নাকি বাটা খাওয়া যায়, আমি শুনেছি। ফুলকপির পাতাও একদিন বাটা করে খাবো ভাবছি। আর এই যে ফুলকপিগুলো রেখে দেবো, একদিন কষা খাবো। একটু কড়াইশুঁটি হলে ভালো হতো। আসলে শীতকালে এটা ওটা পাওয়া যায় তো, সব জিনিস মন চায় কিনতে, মানে সবুজ সবুজ সবজি দেখলেই কিনতে ইচ্ছা করে, আর ফ্রেশ সবজি পাওয়া যায় তো। যাই হোক, কিন্তু সত্যি কথা বলতে কি বলতো, আগে রান্না করলে না ফুলকপি বাঁধাকপিতে একটা আলাদাই স্বাদ লাগতো। এখন আমি যতই ভালো করে রান্না করি, উজ্জ্বল বলে কি আকনিকা আগের মতোই কেন জানি না রান্না করতে পারো না। ও মানে আমি তখন বলি যে দেখো এটা কিন্তু আমার দোষ না, এটা হচ্ছে এই যে আমরা এত সারযুক্ত জিনিস খাচ্ছি, যেই কারণে আমাদের কোনো কিছুই মুখে ভালো লাগছে না খেতে, মানে তার টেস্টটাই পুরো নষ্ট করে দিচ্ছে। তো তারপরে বলে হ্যাঁ তবে হয়তো তাই হবে। আগে বাঁধাকপি রান্না করতাম, বিশ্বাস করো এত ঘি, এত মশলাপাতি, এত রাজ্যের জিনিস দিতাম না তার মধ্যে, শুধু আদা জিরে লঙ্কা বাটা দিয়ে রান্না করতাম। আর নামানোর আগে একটু গরম মশলা, বা কখনো গরম মশলাও দিতাম না। মানে সেই বাঁধাকপি খেলে এখনও মনে পড়ে সেই বাঁধাকপির কথা, উজ্জ্বলও বলে এখন আর সেই টেস্ট লাগে না। এখন যতই ঘি দাও, যতই চিনি দাও, যতই তার মধ্যে গরম মশলা দাও, কেমন একটা যেন লাগে খেতে। হ্যাঁ তবে এমন নয় যে একদমই অখাদ্য খেতে, ভালোই হয়, আগের মতো সে স্বাদটা হয় না। আর এখানে বের করে নিলাম, দেখলাম যে একটা কলমি শাক রয়েছে ফ্রিজে, এটা আজকে রান্না না করলে পচে যাবে। তো ভাবলাম যে শাকটা আগে করি, তারপরে দেখা যাবে কালকে আবার কি করি। দাঁড়াও আগে একটুখানি চা খেয়ে নিই। আর চায়ের জল বসিয়েছিলাম, আর এবার একটুখানি চায়ের মধ্যে মানে জলের মধ্যে এবার চা দিয়ে দিচ্ছি, আর একটু গুড় দিয়ে চা খাবো। তো এই যে গুড়টা প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। তো মা এখন চা খুব কমই খায়, আসলে বাড়ি থাকে না, অনেক সময় বিকেলের দিকে মেয়েকে নিয়ে যায় পড়তে মানে পড়াতে, তো আমাকে একা একাই খেতে হয়। যখন থাকে মা তখন দুজনে মিলে একসাথে খাই। আর এইদিকে এবার আমি চাটাকে ছেঁকে নিলাম, নিয়ে তারপরে মাকে যাব দিতে। তো আমাকে আবার দুটো বিস্কুট এক্সট্রা নিতে হয়, কারণ আমার এই যে আরেকজন পেছন পেছন ঘুরছে চা খাওয়ার জন্য, তাকে আবার দুটো বিস্কুট দিতে হবে। তারপরে বসে বসে একটু চা খেলাম। এই ধারে জানলাটা না আজকে একটু খুলে দিয়েছি, জানলাটা বন্ধ করেই রেখেছিলাম সারা রাত। তো সকালবেলা ভাবলাম না সকালে যতই ঠান্ডা হোক এই ফ্রেশ হাওয়াটা একটু গায়ে লাগাই, যে কারণে জানলাটা একটা পাল্লা খুলে দিয়েছি। এই যদি আমাদের ঘরের দরজা খোলা থাকে, উজ্জ্বল এখনই বলবে কোথা থেকে হাওয়া ঢুকছে বলো তো। আমি কেন জানি না কি করে বুঝে যায় যে কোথা থেকে হাওয়া ঢোকে গায়ে। তো দেখো ওকে এবার স্নান করিয়ে ঘরে নিয়ে আসলাম। তারপরে এদিকে একটা গেঞ্জি দিলাম, ও কপাল মানে মাঝে মাঝে ওর কপাল টপাল ঘেমে যায় তো, তো তখন মোছে। আর তারপরে এই দেখো নাচ করছে বসে আমার সাথে ইয়ার্কি করছে। আর যখনই ও বডি লোশন মাখাতে আসবো ওর গায়ে বা ওর কোনো কাজ করতে আসবো, তখন বলবে এই ভালো করে কাজ করো, এই জায়গাটা মিস হয়ে গেছে। মানে আমাকে কতক্ষণে শুধু রাগাবে। আর আমিও জানো তো কাজ করতে করতে যখন হাঁপিয়ে যাই না, তখন যখন এগুলো করি আর ও আমাকে রাগায়, মাঝে মাঝে প্রচণ্ড রেগে যায়, আমিও রেগে যাই। তখন বলি কি করবোই না, যাও পারবোই না। তারপরে পরক্ষণে আবার আসি। মানে কেমন একটা যেন সম্পর্ক হয়ে যায় মাঝে মাঝে আমাদের, বলো না চাইতেই ঝগড়া করে ফেলি, তো তারপরে আবার ঠিক হয়ে যায়। হ্যাঁ যদিও এটা সিরিয়াস ভাবে না, যে এমন নয় যে চলেই যাবো ছেড়েই যাবো, সেই সব নয়।
তো ওর কাজগুলো হয়ে গেছে, আর এবার ঘরটা মুছে নেব। সকালবেলা তো ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিলাম, তো ভাবলাম যে না আর দেরি করব না, আজকে স্নান হওয়া পর্যন্ত অপেক্ষা করব না, আগে আমি ঘরটা মুছে নিই। স্নান করে সব কাজ করতে গেলে না অনেকটা তাড়াতাড়ি হয় ঠিকই, কিন্তু আবার ওই স্নান দান করে কাজ করতে গেলে রান্না করতে আমার অসুবিধা হয়, মাছের আঁশ টাশ লেগে যায় তো গায়ে, পরে আবার কেমন একটা অস্বস্তি হয় খাওয়া দাওয়ার পরে। তো যে কারণে পরে চেষ্টা করি স্নানটা করে নেওয়ার। আগে যেমন আমার অভ্যাস ছিল সকালের কাজগুলো করে স্নান করে নিতাম, শীত হোক আর মানে গরম হোক, তারপরে রান্নাঘরে ঢুকতাম। এখন আবার অভ্যাসটা দিন গেছে পাল্টে গেছে। এখন আবার সেই সমস্ত কাজ সেরে তারপরে স্নান সারতে সারতে আমার এত লেট হয়ে যায় না, তখন আর ইচ্ছাই করে না স্নান করে ভাত খেতে, তারপরে করতে হবে। আর এই যে পেস্তাবাবু আমার সাথে সাথে এসছিল ওপরে, কি একটা আওয়াজ শুনেছে দৌড়ে গেছে। মানে যদি বাড়িতে কোনো কিছুর আওয়াজ পায় ও যে এমন জোরে ছুটে গিয়ে চিৎকার করবে না, মানে ওর হচ্ছে বাড়িটা হচ্ছে ওর, ওর রাজত্বে কেউ আসতে পারবে না, সে বিড়াল হোক ইঁদুর হোক, তারপরে আরশোলা হোক। আবার এদিকে আরশোলা দেখে ভয় পাবে। আরশোলা যদি ওর কাছে ঘুরেছে, মানে আধো আধো হাত দিয়ে একটুখানি তাকে ছোবে, ছুঁয়ে সে কতক্ষণে দূরে পালাতে পারে, দূরে গিয়ে ডাকতে থাকবে। সেই আরশোলাটাকে ওর সামনে থেকে সরিয়ে দিয়ে যেতে হবে আমাকে, মানে এত বাচ্চা বাচ্চা ভাব করে। আর ওপরে এসে আমাদের এই ছাদের ঘরটাকে ভাবলাম একটুখানি মুছে দিয়ে দিই, কারণ এই ঘরে তো আর আসা হয় না, আর এই ঘরে আমি মুছিও না, কিছুই করা হয় না, তো অনেকটাই নোংরা হয়েছিল। হ্যাঁ এমনি ঝাড়টার দেওয়া হয়, মা যখন আসে ঝাড়টার দেয়। আর এই ঘরে অনেক কিছু রয়েছে, অনেক কিছু বলতে অনেক বস্তায় কাঠের টুকরো টুকরো টুকটাক কিছু সব রয়েছে। তারপরে ওই যে খাট বানিয়েছিল, খাটের খাটগুলো সেই ছা মানে ছালে না কাঠগুলো প্লেন করে, সেই ছালগুলো সব বস্তায় ভরা রয়েছে, কাঠের টুকরো নয় ওই ছালগুলোই আর কি রয়েছে। তো বস্তা ভরা ভরা রয়েছে, ওই জন্য ঘরটার এক পাশটা পুরো বন্ধ হয়ে রয়েছে। তারপরে মা কী সব সার বানায় ঘরের মানে গাছে দেওয়ার জন্য, সেই সব সারগুলো সব এই ঘরের মধ্যে রেখে দেয়। তো ভাবলাম যে না রোদ আসছে আর শীতের বেলা তো একটু ঘরদোরগুলো না মুছলে ভালো লাগে না। ছাদে গাছ টাছ রয়েছে, এরপরে ফুল ফুটবে, একটু দেখতে ভালো লাগবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে। তো একটু জল ছিল এক্সট্রা, সেটাকেই এই সামনেটা মুছে দিলাম। এমনি ছাদ পরিষ্কারই রয়েছে, আর কিছু করব না, ব্যাস এবার চলে যাব নিচে। তো নিচে চলে আসলাম। নিচে গিয়ে এসে নিচে এসে আর কি আমাদের এই যে পাতলা একটা কম্বল বের করেছি, আর যে ভারী কম্বলটা বের করেছিলাম ওটা এখনো পর্যন্ত গায়ে দেওয়ার প্রয়োজন পড়েনি। রাতে যখন খুব ঠান্ডা পড়ে ওই গুটিসুটি হয়ে এই কম্বল আর কাঁথা একটা আছে, কাঁথা তো অনেকই আছে, মানে একটা বের করেছি ইউজ করার জন্য, সেই দুটো তিনজনে মিলে ভাগাভাগি করে গায়ে দিই। এখনও কম্বলের প্রয়োজন পড়ছে না।
আর প্রত্যেক বছর কমলা লেবুর খোসা আমি এইভাবে জড়ো করি আর রোদে শোকাই। যখনই অর্ধেক শোকায়, হয় কেউ না কেউ ফেলে দেবে, নয়তো নষ্ট হয়ে যাবে, নয়তো কিছু হবে। মানে কোনো বছর আমি কমলা লেবুর খোসা শুকিয়ে গুঁড়ো করতে পারি না। ভাবি যে গুঁড়ো করে রেখে দেবো, সারা বছর টুকটাক চলে যাবে, কিন্তু সেটা আর হয় না। এবছর আবার দিয়েছি, জানি না হবে কি না। ওই পাশটা রোদ আসছিল না বলে আবার এই পাশটা একটু রোদে দিয়ে দিলাম। ব্যাস এখানে থাক। আর আমাদের এই নীলকণ্ঠ গাছটা পুরো কেটে দেওয়া হয়েছে, এখন বেশ ভালো ফুল আসছে। আর গাছটা না এই ধারে মানে ছেঁকে পড়েছে পুরো একদম। আগে অন্য পাশে ছিল, এবার আবার অন্যদিকে হয়েছে, তো এদিকে ভালোই হয়েছে একদিকে। তারপরে এবার একটু মুড়ি মাখছি, পেঁয়াজ, লঙ্কা আর শসা সমস্ত কিছু দিয়ে। হ্যাঁ, ধনেপাতা ঘরে ছিল, কিন্তু আর ইচ্ছা করলো না দিয়ে খাওয়ার, কারণ উজ্জ্বল আবার খেতে চায় না অনেক সময়। তারপরে একটু চানাচুর দিচ্ছি। আর এই চানাচুরটা আমাদের বাড়িতে সবাই খেতে ভীষণ ভালোবাসে, তো এই চানাচুরটাই আমরাও ভালোবাসি, একটু বাদাম আর ঝুরি চানাচুর বলে এটাকে। তারপরে একটু এর মধ্যে সর্ষের তেল দিলাম অল্প করে। এবার ভাবছি এর মধ্যে একটু আচারের তেল দেব। মানে আচার তো আমাদের এবছর আমের আচার বানানো হয়নি, কারণ কেউ খেতে চায় না, পরে না পচে যায়। অত দাম, অত জিনিস দাম দিয়ে আম কিনে, তেল কিনে, মশলা কিনে বানিয়ে যে কষ্টটা করা, সেই কষ্টটাই বৃথা হয়ে যায়। ওই জন্য বলেছি আমের আচার আর বানাবো না, লাগলে কিনে খাবো আর কি। তো এই শীতকালে না ভীষণ আমের আচার টক টক খেতে ইচ্ছা করে মুড়ি মাখা দিয়ে। তো একটুখানি তোমার ওই রসুনের আচারের মধ্যে দিয়েছিলাম, দিয়ে এবার ভালো করে মেখে নিচ্ছি। ব্যাস মুড়ি মাখা কমপ্লিট। হ্যাঁ, তবে এর মধ্যে একটু চপ হলে ভালোই হতো, কিন্তু সকালবেলা চপ কোথায় পাবো, ওটা আবার বিকেলবেলা বেশ জমে যায়। তারপরে এসেছিলাম নিচে, আমাদের এই কুট্টিমাটা এসছে, এসে সে তো কত কিছু আমাকে শেখাচ্ছে, কি করে বসতে হয়, কি করে ঘুমাতে হয়, কি করে হামি দিতে হয়। আমি আবার বললাম তুমি কি খাচ্ছ? সে ঠাম্মি নাকি পুজো দিচ্ছে, মানে থালার ওপরে ঠাকুরকে নকুলদানা দিয়েছে, সেখান থেকে নকুলদানা নিয়ে নিজেই খাওয়া শুরু করে দিয়েছে। আমি আবার বললাম বেশ করেছো, তোমার যে কটা ইচ্ছা তুমি যাও নিয়ে এসে ঠাকুরের থালা থেকে তুমি খাও। তো আমি আবার বললাম যে আমাকে একটু দেবে? সে তো হেসেই গড়াগড়ি খাচ্ছে, আর আমাকে দেবেই না। দেখো হাতটাকে নিয়ে চলে যাচ্ছে, দেবেই না, কিছুতেই দেবে না। তারপরে এদিকে দেখো মা পুজো দিতে বসেছে, মায়ের স্নান হয়ে গেছে। আর আমি এদিকে যাব এবার রান্নাঘরে রান্না করতে। এদিকে আমারও সকালের যা কাজকর্ম, খাওয়া সব হয়ে গেছে। তারপরে পুচকুটার সাথে একটু দেখা করতে এসেছিলাম। তো চলো আজকের এই ভ্লগটা এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল। টাটা।